বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখেন কি পরিমাণে পার্সেল, আপনাদের দোয়াই কতটা সুন্দরভাবে এই পার্সেলগুলো পাঠায় দেই এবং পার্সেল যাতে নষ্ট না হয়। দেখেন যেগুলো একটু নরম পার্সেল সেগুলো এই যে দেখেন ককশিট দিয়ে ভালোভাবে মোড়ায় নেই, ভালোভাবে সুন্দরভাবে মোড়ায় নেই। প্রচুর পরিমাণে ককশিট আমাদের নিয়ে আসতে হয়। তো এই হচ্ছে আমাদের Yousuf bd ইউটিউব চ্যানেলের পার্সেলগুলি। এর মধ্যে ফেসবুকের বিক্রি করা কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন এম টেন আছে, মিনি রাইস কুকারটা আছে, আর এই পাশে কিছু এম টেন বিক্রি হয়েছে। এম টেন আমরা তিনশত পঞ্চাশ টাকায় দিয়েছি অরিজিনালটা, একদম হাই কোয়ালিটির ভালো যে এম টেনটা, যেটার ব্যাটারি ব্যাকআপটা ভালো, সেইটা দিয়েছি অনলি ফরে তিনশো পঞ্চাশ টাকায়। এই এম টেনটা প্রচুর পরিমাণে আমার বিক্রি হচ্ছে ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায়। এই এম টেনটা কিন্তু অরিজিনাল একটা এম টেন, খুবই ভালো, অর্থাৎ ব্লুটুথ ব্লুটুথ জগতের মধ্যে এম টেনটাই কিন্তু সর্বপ্রথম মার্কেট পেয়েছে এবং এম টেনটাই কিন্তু সবচাইতে বেশি ভালো টিকসই করে এবং কথার যে ফ্রিকোয়েন্সি, অডিও ফ্রিকোয়েন্সি বলেন বা কথা বলার সিগন্যালটা যেটা বলেন, এটা সবচেয়ে ভালো দেয়। আর এটার কিন্তু তিনটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে মিডিয়াম, একটা হাই, একটা একেবারে লো। তো এটা হচ্ছে একদম high quality, hundred percent original. এটা অনলি ফরে আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়, অর্থাৎ একদম হোলসেলে আমরা খুচরা দিয়ে দিচ্ছি। বলতে পারেন যে তিনশো পঞ্চাশ টাকায় অরিজিনাল একটা এম টেন দেওয়া খুব কঠিন ব্যাপার, খুবই টাফ ব্যাপার। কিন্তু যখন এই পরিমাণে সেল হবে প্রতিদিন, প্রতিদিন যখন বেশি সেল হবে, এই প্রোডাক্টগুলো আমরা এখনই বুকিং করব। বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ আসতে এখন বুকিং করে দিব। এই পরিমাণে যদি সেল হয় তাহলে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে কোনো সমস্যা হবে না, কারণ দশটা যদি এম টেন বিক্রি করা হয় তাহলে ওই পাঁচটা বিক্রির চাইতে অনেক লাভ বেশি আসবে। আপনি বেশি দামে পাঁচটা বিক্রি করে যে লাভ করবেন, আমি কম দামে দশটা বিক্রি করলে সেই লাভ আসবে ইনশাল্লাহ। তো এখানে আজকে মনে হয় সাতটা কিংবা আটটা এম টেন বিক্রি হয়েছে আমাদের। তো যাই হোক, এখনও গোনা হয় নাই, আমরা গুনবো পরে। আগে এইগুলো পার্সেলগুলো প্যাকেট করা হচ্ছে, হয়েছে এই ধার থেকে। আপনাদেরকে একটু দেখাই, করিম লক্ষ্মীপুর, এগুলো এগুলো সবগুলো পার্সেল কিন্তু চলে যাবে। এগুলো সব পার্সেলগুলো ইনশাল্লাহ জায়গায় জায়গায় চলে যাবে। এটা হচ্ছে বরিশাল সদরে যাবে, এইটা যাবে হচ্ছে গাজীপুরে, এটা গাজীপুর চৌরাস্তা, এটা হচ্ছে টাঙ্গাইল সদর, এটা মসজিদ গোপালগঞ্জ। এগুলো স্টেড ফাস্টে যাবে, যেগুলো এরকম সিরিয়াল নাম্বার দেওয়া আছে এগুলো যাবে স্টেড ফাস্টে। মৌলভীবাজার, গোপালগঞ্জ, তারপরে হচ্ছে ফারুক ভালুকা, এটা ভালুকা, এটা হচ্ছে ময়মনসিংহের মধ্যে। তো প্রিয় দর্শক, এটা যাবে করিম লক্ষ্মীপুর, রায়পুর। তো এইভাবে আমরা যত্ন করে আমাদের পার্সেলগুলো আপনাদেরকে পৌঁছায় দেয়। অবশ্যই আপনারা Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ অনেক প্রোডাক্টের দাম জানতে পারবেন, অনেক প্রোডাক্ট সম্পর্কে ভালো ভালো তথ্য পেয়ে যাবেন। তো সামনে কিন্তু রমজান মাস চলে আসতেছে, যদি আপনাদের এই ভাইরাল জাম্বু লাইটটা প্রয়োজন পড়ে আপনারা আমাদের কাছ থেকে খুবই কম দামে নিতে পারবেন। দেখেন ফেসবুকে কিন্তু চোদ্দোশো পঞ্চাশ চোদ্দোশো টাকা এখনও বেচতেছে, তার সঙ্গে কি দিচ্ছে, একশো টাকা দামের একটা গিফট দিচ্ছে, ঘড়ি অথবা ব্যাসলাইট বা বিভিন্ন কিছু দিচ্ছে। তো এটাই হচ্ছে অরিজিনাল সানফোর্ড ব্র্যান্ডের মেড ইন জাপান। তো এই লাইটগুলোতে আপনারা যে অ্যাম্পিয়ারটা দেখতে পাবেন, এই অ্যাম্পিয়ারগুলো কিন্তু মূলত এত পরিমাণের অ্যাম্পিয়ার থাকে না, তবে বাঙালি আসলে এটাই বুঝতে চাই। আমিও কয়েকদিন ধরে প্রোডাক্ট বিক্রি করে দেখলাম যে আসলে মানুষ শুধু অ্যাম্পিয়ারের কথাই বলে, অথচ আমার ভিডিওতে আমি পরিষ্কার বলেছি যে ভাই এগুলোতে যে অ্যাম্পিয়ার লেখা আছে এত অ্যাম্পিয়ার আপনারা পাবেন না। তারপরেও অনেক ভাই শুধু অ্যাম্পিয়ারের কথাই জিজ্ঞাসা করে। তো এই হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি বা আমাদের বাঙালি মানুষের পরিস্থিতি। আসলে ভালো জিনিস বোঝাতে বোঝালে বুঝতে চায় না। দেখেন এখানে তিরিশ হাজার ব্যাটারির এখন আবার লিখছে, তো এখানে কিন্তু তিরিশ হাজার থাকে না, ব্যাটারি অ্যাম্পিয়ারটা অনেক কম থাকে। যাই হোক, সত্য কথা বলে বিজনেস করাটাই নিয়ম। তো তিরিশ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি লেখা আছে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে জাম্বু টর্চ লাইট, এটা আমাদের কাছে পাবেন অনলি ফর নয়শো পঞ্চাশ টাকায়। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Yousuf bd ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে ইনশাল্লাহ আপনার কাছে নিরাপদে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।